আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লন্ডন সফর, সেই লন্ডন সফরের অনেকগুলো বিষয় নিয়ে বাংলাদেশে আলোচনা সমালোচনা রীতিমতো তুঙ্গে। বিভিন্নজন বিভিন্নভাবে বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করছেন। পবিত্র ঈদুল আজহার পর সেনাপ্রধানের সঙ্গে তার যে বৈঠক এবং সস্ত্রীক সেনাপ্রধান যেভাবে তার সঙ্গে দেখা করেছেন এবং তাদের দুজনের মধ্যে যে বডি ল্যাঙ্গুয়েজ, সেখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে বরফ গলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে হেসেছেন, তারপরে সেনাপ্রধান যেভাবে তার যে খুশি, সেই খুশি তিনি চেপে রাখতে পারেননি। তাতে মনে হয়েছিল যে গত কয়েক মাসে সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল সেটা এই পবিত্র ঈদুল আজহার এই সময়টিতে কেটে গেছে এবং এর পেছনে নানা রকম আন্তর্জাতিক চাপ, সেটা ইউনূস সাহেবের উপরও হতে পারে, সেনাপ্রধানের উপর হতে পারে, যা হোক, যার প্রেক্ষিতে তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সাক্ষাৎকার হয়েছে। এবং আর আশ্চর্য ব্যাপার হলো যে এই সাক্ষাৎকারটির আগে সেনাপ্রধান যে সাক্ষাৎ করলেন তার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি সরাসরি bnp কে এবং সেনাপ্রধানকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যেন তেন চ্যালেঞ্জ নয়। bnp র পক্ষ থেকে, সেনাপ্রধানের পক্ষ থেকে যুগপৎ একটা চ্যালেঞ্জ ছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং নতুন বছরে 2026 সনের জানুয়ারিতে একটি নতুন সরকার ক্ষমতায় আসবে। এটাকে একেবারে ডাইরেক্ট চ্যালেঞ্জ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন এপ্রিল মাসে নির্বাচন হবে প্রথম সপ্তাহে। তো কোনো ইফ নেই, বাট নেই, কিন্তু নেই। bnp তো রেগে মেগে অস্থির, এটা কি ধরনের কথা? আবার অন্যদিকে সেনাপ্রধান এটার যে বিপরীতে যে প্রতিক্রিয়া দেখাবেন সেই প্রতিক্রিয়া না দেখিয়ে তিনি বরং একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করলেন। এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। আবার এই আলোচনার পরে তিনি লন্ডনে যাবেন, সেখানে ব্রিটেনের যে রাজা তিনি তাকে একটি পুরস্কার দেবেন এবং যেহেতু ব্রিটেনের রাজা রাজকীয়ভাবে এই পুরস্কার দিচ্ছেন এবং আপনি জানেন যে এই ধরনের পুরস্কারের ক্ষেত্রে ব্রিটেনের রাজার যে কোনো পুরস্কারের ক্ষেত্রে ব্রিটেনের যেমন একটা স্বার্থ থাকে, তেমনি আমেরিকার একটা গ্রিন সিগন্যাল থাকে। আমেরিকা কোনো একটি মানুষকে যখন সমর্থন করতে চায়, বড় করতে চায়, তখন তারা তিন চারটি দেশ দিয়ে এই কাজটি করায়। প্রথমত ইংল্যান্ডকে দিয়ে তারা একটা অ্যাক্রেডিটেশন দেয় রাজাকে দিয়ে, যেটি আব্বাসীয় খেলাফতের সময় সেই খলিফার দরবার থেকে হতো। তো এমনি আমেরিকা যা চায় সেটাকে সিল্ড করার জন্য, সিলমোহর লাগানোর জন্য তারা ব্রিটেনের যে রাজপরিবার, সেই রাজপরিবারকে ব্যবহার করে। দ্বিতীয়ত তারা কানাডাকে ব্যবহার করে, আমেরিকা কানাডিয়ান গভর্নমেন্ট এবং পার্লামেন্টকে ব্যবহার করে। এরপরে তারা অস্ট্রেলিয়াকেও ব্যবহার করে। এটা হলো আমেরিকার একটা পলিসি। তো সেক্ষেত্রে তিনি এই সময়টাতে কি করেছেন আমি জানি না, কতটা সফল হয়েছেন তা তো আমরা হাড়ে হাড়ে দেখতে পাচ্ছি। কিন্তু ব্রিটেনের রাজা তাকে পুরস্কার দিবেন। এখন সেই পুরস্কার কি জন্য দিবেন বাংলাদেশের, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণের জন্য, 3G থিওরির জন্য, নাকি তিনি বাংলাদেশে একটা মানে সফল গণবিপ্লব ঘটিয়েছেন এবং একটি বিপ্লবী সরকারের নেতৃত্ব দিয়ে 10 মাস এই সরকারটাকে চালিয়ে নিচ্ছেন, এই সফলতার জন্য আমরা কিচ্ছু জানি না। কিন্তু যেটা আন্দাজ করতে পারি সেটি হলো এই যে তাকে একটা পুরস্কার দেওয়া হচ্ছে, সারা পৃথিবীর গণমাধ্যমে এটি প্রকাশিত হবে, বিবিসি দৌড় দেবে, সিএনএন দৌড় দেবে, ইকোনমিস্ট এগিয়ে আসবে, তারপর অন্যান্য যে সকল আরও বিখ্যাত পত্রিকা রয়েছে, আল জাজিরা তার পেছনে ছুটবে। এবং এটাই আমেরিকা চাচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস মেন্টালি তিনি বাংলাদেশের সাংবাদিকদেরকে সাংবাদিক মনে করেন না, এদের সাথে কথা বলা তার রুচিতে বাধে। এই জন্য তার যদি কোনো কথাবার্তা বলতে হয় তিনি সবসময় আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলতে অভ্যস্ত এবং ওটাকে তিনি মেনে নেন। এমনকি শেখ হাসিনা তার বিরুদ্ধে বাংলাদেশে এত কিছু বলেছেন, তিনি কখনো কোনো সাংবাদিকের কাছে বলেননি যে আমাকে নিয়ে দুই কলম লিখো, বা তার যে মিডিয়া সেল, সেই মিডিয়া সেল বাংলাদেশের কোনো সংবাদপত্রের সঙ্গে ওইভাবে যোগাযোগ করার চেয়ে তারা বরং আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিকতা, মানে তিনি যদি বিদেশের মাটিতে বসে এক কাপ চাও খান, এটি বাংলাদেশে ঘি পোলাও এসে তার কাছে উপাদেয়। তিনি যদি হোয়াইট হাউসের একজন অধস্তন কর্মকর্তা, তার সঙ্গে তিনি বৈঠক করেন কোনো একটা ক্যাফেটেরিয়াতে বসে, ওটা তার কাছে এতটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের হর্তাকর্তার সঙ্গে তার বৈঠক এসেছে, ওটাকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন। তো সেই যে আন্তর্জাতিক যে লবি তার রয়েছে, সেই লবির ক্ষেত্রে যদি আপনি বিচার করেন, বিশ্লেষণ করেন, তাহলে একমাত্র আওয়ামী লীগের সেই আন্তর্জাতিক লবিটা রয়েছে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইন পার্সন যোগাযোগ রক্ষা করতে পারে। সেই প্রসঙ্গে পরে আসবো। তার আগে যেটা বলে নেই সেটা হলো তিনি যে লন্ডন যাবেন, লন্ডন যাওয়ার পরে তার সঙ্গে তারেক রহমান সাহেবের একটা বৈঠক হতে পারে। এটি নিয়ে সবাই ইমাজিন করছেন, এটার কোনো সত্যতা নেই, এটার কোনো বাস্তবতা নেই, বিএনপির পক্ষ থেকে কিছু বলা হয়নি, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কিছু বলা হয়নি, কিন্তু আমরা আশা করছি। ফলে আমরা বানিয়ে বানিয়ে নানা রকম কাব্য তৈরি করছি, শিল্প সাহিত্য তৈরি করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমান সাহেবের একটা বৈঠক হবে, তারপরে বিশাল কিছু একটা হবে। এটা জাস্ট আমাদের একটা কল্পনা, কিন্তু এটা আদৌ হবে কি হবে না এটা আমরা কিচ্ছু জানি না।
এবং হওয়ার সম্ভাবনা চাইতে না হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। এই গেল ডক্টর মোহাম্মদ ইউনূস ভার্সেস তারেক রহমান। কিন্তু যেটি আমরা কল্পনা করিনি, আমাদের মনোমস্তিষ্কে যেটা আসেনি, সেটি হলো শেখ হাসিনার বোনের মেয়ে, ব্রিটিশ সংসদ সদস্য, প্রায় চারবার যিনি এমপি হয়েছেন এবং ব্রিটিশ সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন এবং বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তার খুব ঘনিষ্ঠ বন্ধু, সেই টিউলিপ সিদ্দিকী নাটকীয়ভাবে, ড্রামাটিক্যালি একটা চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। চিঠির ভাষা খুবই চাতুর্যপূর্ণ, খুবই প্রফেশনাল এবং এই চিঠিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা লায়াবিলিটিস হয়ে পড়েছে, ইতিবাচক এবং নেতিবাচক অর্থে। নেতিবাচক হলো যে চিঠিতে টিউলিপ সিদ্দিকী তাকে একবারও অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার বা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান কোনো কিছু সম্বোধন করেননি। তার কাছে যে সকল অভিযোগ করেছেন, যে সকল কথাবার্তা বলেছেন, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড, তার সরকারের কর্মকাণ্ডকে তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন। তো এই চিঠির ভাষা তার জন্য অবমাননাকর। এই গেল এক। দ্বিতীয়ত, তিনি এই চিঠিটি লিখেছেন on behalf of British Parliament, অর্থাৎ তিনি ব্যক্তি টিউলিপ সিদ্দিকী নন। তিনি সেখানে উল্লেখ করেছেন তার রাজনৈতিক পরিচয়, তিনি বর্তমানে সংসদ সদস্য এবং he is representing the British government and British Parliament. তো ব্রিটিশ পার্লামেন্টের একজন মেম্বার অফ পার্লামেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার জন্য একটা চিঠি লিখেছেন, সেটা যে ভাষায় হোক না কেন, এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস রিফিউজ করেন, এটি ব্রিটিশ জাতির আত্মাভিমানে লাগবে। ব্রিটিশ এবং আমেরিকান তাদের সঙ্গে যারা কাজ করেছেন, মূল ব্যাপার হলো তাদের দেশের যদি আপনি একটা রাস্তার ছোট প্রাণীকে অপমান করেন, সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তারা যে কোনো মাটিকে ধুলায় মিশিয়ে দিতে পারে এবং এটাই তাদের আভিজাত্য। এবং যখন যে রাষ্ট্র ক্ষমতায় থাকে তারা সবসময় এইভাবে তাদের আভিজাত্য তারা ফুটিয়ে তোলে। যেমন দেখা গেল মুসলমানরা খুব যখন ক্ষমতাধর, তখন হাজ্জাজ বিন ইউসুফের একটা চিঠির মর্যাদা দেয়নি সিন্ধু রাজ দাহির, এজন্য তিনি সিন্ধু দখল করে নিয়ে গেলেন। আবার দেখা গেল যে গজনীর সুলতান মাহমুদ, তো তিনি ভারত আক্রমণ করেন একের পর এক। তো এর পেছনে দেখা গেল যে তার কথা কেউ মানেনি। তো এরকম অসংখ্য ঘটনা রয়ে গেছে। তো সেইভাবে ব্রিটিশ আমেরিকানরা এখন মনে করে they are the lord of the rings, তারা সারা পৃথিবী শাসন করছেন। তো কাজেই তাদের যে কোনো একটা নাগরিক, এমপি তো দূরের কথা, মন্ত্রী তো দূরের কথা, যে কোনো একটা নাগরিক তাকে কোনো একটি রাষ্ট্র যদি অপমান করে, কষ্ট দেয়, তাহলে সেই রাষ্ট্রের বিরুদ্ধে তারা রীতিমতো যুদ্ধ ঘোষণা করে। তো সেই দিক থেকে টিউলিপ সিদ্দিকী যে চিঠিটা লিখেছেন,